This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
Hasina সরকারের পতনের পর ভারত বাংলাদেশের সম্পর্কের অবনতি হয়েছে, আর এরই মধ্যে প্রথম আজকে ভারতের তরফ থেকে বা দুই দেশের তরফ থেকে কোনো উচ্চ পর্যায়ের বৈঠক, বিদেশ সচিব পর্যায়ের বৈঠক এবং ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি ইতিমধ্যেই ঢাকাতে পৌঁছে গিয়েছেন এবং সেখানকার বিদেশ সচিব মোহাম্মদ জসিম উদ্দিনের সঙ্গে বৈঠক হবে। দুই দেশের মধ্যে যে উদ্ভূত পরিস্থিতি বা যে একটা অশান্তির পরিস্থিতি তৈরি হয়েছে সেই বিষয় নিয়েও বৈঠক হতে পারে বা বৈঠকে আলোচনা হতে পারে। পাশাপাশি চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী তার মুক্তির দাবিতেও এই বৈঠকে আলোচনার সম্ভাবনা থাকছে। আরও একবার আপনাদেরকে জানাবো, ভারত বাংলাদেশ সম্পর্কে টানাপোড়েনের মধ্যেই বিদেশ সচিব পর্যায়ের বৈঠক। ঢাকা বিমানবন্দরে ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রিকে উষ্ণ অভ্যর্থনা জানানো হয়। সেই ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি। বেলা 11টায় রাষ্ট্রীয় অতিথি ভবনে বৈঠক শুরু হয়েছে। মোহাম্মদ ইউনূস অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের যিনি উপদেষ্টা রয়েছেন ওপার বাংলাতে, তার সঙ্গেও দেখা করতে পারেন বিক্রম মিশ্রি, যেমনটা আমরা জানতে পারছি। ফলে যে একটা অচলাবস্থা তৈরি হয়েছে দুদেশের মধ্যে, সেই জট কি কাটতে পারে, এটা নিয়ে কিন্তু আশার অন্তত আলো দুই দেশের বাসিন্দারা দেখছেন। তবে এখনো পর্যন্ত আমরা ঠিক কি আপডেট পাচ্ছি এই বৈঠক বিষয়ে সুচারু মিত্রের সঙ্গে কথা বলবো। সুচারু, সর্বশেষ আপডেট কি পাচ্ছি?
দেখো, বৈঠক মানে শুরুর মুখে বলতে পারো, এবং তার আগে দুদেশের মধ্যে কি মেমোরেন্ডাম বা কি বিষয় নিয়ে আলোচনা হবে সেটা প্লেস করতে হয়, এবং উভয় দেশের সচিবের সম্মতি থাকলে তবেই সেইগুলো আলোচনার টেবিলে যায়, কি কি বিষয় উত্থাপন হবে। এবং যে কথা আমি সকাল থেকে বলছিলাম যে এক, ভারতে থেকে রাজনৈতিক সক্রিয়তা দেখাচ্ছেন প্রাক্তন বা সেদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সেটা বন্ধ করতে হবে, এই দাবিটাকে সামনে রাখা। দ্বিতীয় যে বিষয় সেটা হচ্ছে ভিসা জট, সেই ভিসা জট কিভাবে কাটানো যায় তা নিয়ে দুদেশের মধ্যে আলোচনা। তৃতীয় যে বিষয়ে আসবে সেটা হচ্ছে যে এই যে ভারতীয় গণমাধ্যম, সেই গণমাধ্যম নিয়ে বাংলাদেশের একটা বক্তব্য রয়েছে যে ভারতীয় গণমাধ্যম নাকি বাংলাদেশ নিয়ে বা সেদেশ নিয়ে যে খবর দেখাচ্ছে সেগুলো অপপ্রচার বা মিথ্যা, এই ধরনের বিষয় নিয়ে আলোচনা হবে। সেই সঙ্গে আলোচনার টেবিলে কিন্তু আসতে পারে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর বিষয় এবং সংখ্যালঘুদের উপর আক্রমণ, সেই বিষয়টা আসবে। এবং অবশ্যই দেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক, সেই সঙ্গে সঙ্গে থাকবে কানেক্টিভিটির সম্পর্ক, এবং সাম্প্রতিকতম সময়ে বাংলাদেশে যে ভারত বিদ্বেষী কার্যকলাপ, ভারত বিদ্বেষী মন্তব্য, এমনকি গত পরশু এক্স সার্ভিসম্যানেরা বলে দিলেন যে বাংলাদেশ যদি চায় তাহলে 4 দিনে কলকাতা তারা দখল করবে। ফলে এই ধরনের যে মন্তব্য, সেই মন্তব্য নিয়ে ইতিমধ্যেই একটা কি বলবো বিতর্ক তৈরি হয়েছে। এবং আজকে দু দেশের সচিব পর্যায়ের যে বৈঠক, একদিকে জসিমউদ্দিন একদিকে বিক্রম, ফলে এই দুই মানে দেশের সচিব পর্যায়ে বৈঠক থেকে কোনো সমাধান সূত্র বেরিয়ে আসে কিনা সেদিকে নজর রাখতে হবে। এবং তোমাকে জানাই, ঢাকার একটি জায়গাতে এই বৈঠক আর মিনিট খানেকের মধ্যেই শুরু হতে চলেছে। আমি তার আগে যেটা বললাম যে কোন কোন বিষয় উত্থাপিত হবে বৈঠকে, দু দেশের মধ্যে দ্বিপাক্ষিক বৈঠকে কি কি বিষয় থাকবে, তার আগে পেপার ওয়ার্ক হয় এবং পেপার ওয়ার্কের পরে টেবিলে আলোচনা হয় এবং সেখানে সচিব পর্যায়ে বৈঠকে বিষয়গুলো উত্থাপিত হবে। কিন্তু দুটো দেশের মধ্যে কি আলোচনা হবে, দু দেশেরই যারা সচিব রয়েছেন তারা সম্মতি দেবেন আগে, তারপরেই মূল আলোচনা শুরু হবে। এবং আজকের বৈঠকের দিকে তাকিয়ে যেমন ভারতবর্ষ, একই সঙ্গে bangladesh, এই বৈঠকের পরে কোনো সমাধান সূত্র বেরিয়ে আসে কিনা, bangladesh এর পরিস্থিতি স্বাভাবিক হয় কিনা, আগের থেকে কোনো পরিস্থিতির পট পরিবর্তন হয় কিনা, এবং কবেই বা bangladesh এর নির্বাচন হবে সেটাও একটা মৌলিক প্রশ্ন। এরকম একটা অস্থির পরিস্থিতি, সেখানে বারবারে iskcon কে, ইন্টারন্যাশনাল কৃষ্ণা কনসাসনেস এই সোসাইটিকে বারবার টার্গেট করা হচ্ছে, ফলে একাধিক বিষয় কিন্তু ঘোরাফেরা করছে। এবং এই বৈঠকের দিকে তাকিয়ে দু দেশের রাষ্ট্রনেতারাও এবং দু দেশের যারা প্রতিরক্ষা এবং বিভিন্ন পর্যায়ে রয়েছেন তারাও তাকিয়ে রয়েছেন যে দু দেশের সচিবের মধ্যে কি আলোচনা হয় এবং প্রশ্ন উত্তর পাল্টা প্রত্যুত্তর সেখানে কি আসে সেটার দিকে আমাদের নজর রাখতে হবে।
একদম নজর থাক সুচারু, আপাতত তোমাকে ধন্যবাদ। এবং ঢাকাতে পৌঁছে গিয়েছেন ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি এবং একটি গুরুত্বপূর্ণ বৈঠক আজকে বিদেশ সচিব পর্যায়ের এবং bangladesh এর বিদেশ সচিব মোহাম্মদ জসিম উদ্দিনের সঙ্গে বৈঠক করবেন তিনি। মোহাম্মদ ইউনূসের সঙ্গেও সাক্ষাৎ করার একটা সম্ভাবনা রয়েছে বিক্রম মিশ্রির। ফলে ভারতের তরফ থেকে কোনো বার্তা কি তিনি পৌঁছে দেবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার কাছে? আর সেই বার্তা পৌঁছানোর পর দুই দেশের মধ্যে যে একটা অচল অবস্থা তৈরি হয়েছে, দুই দেশের সম্পর্ক নিয়ে যে একটা টানাপোড়েন তৈরি হয়েছে, সেই টানাপোড়েন কি কাটবে? ভিসা নিয়ে যে একটা জটিলতা তৈরি হয়েছিল সেই জটিলতা কি কাটবে? দুই দেশের বাসিন্দারা যেভাবে হেসে খেলে বসবাস করত, সীমান্ত নিয়ে যে একটা উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছে, সেই সীমান্ত জটিলতাও কি কাটবে? একাধিক প্রশ্ন। অবশ্যই বৈঠক শেষে তার উত্তর আমাদের জানা যাবে। তবে যে বিষয়টা নজর রাখতে হচ্ছে, সেই বৈঠক কি আজকে ফলপ্রসূ হবে নাকি বৈঠক হবে নিষ্ফলা? অর্থাৎ দুই দেশের মধ্যে সম্পর্কে যে চাপানুতর রয়েছে সেই চাপানুতর কি আগামী দিনে বাড়বে, নাকি দুই দেশের মধ্যে যে বন্ধুত্বপূর্ণ সহাবস্থান ছিল সেই সহাবস্থান আবার ফিরে আসবে? আমদানি রপ্তানির ক্ষেত্রে দুই দেশ পরস্পর পরস্পরের ওপর নির্ভরশীল, বিশেষ করে bangladesh ভারতের ওপর অনেকটা ক্ষেত্রে নির্ভরশীল। সেই নির্ভরশীলতা কি আবার bangladesh শুরু করবে, নাকি কোথাও গিয়ে তারা নির্ভরশীলতা কাটাতে শুরু করবে? অন্তত সে দেশের বর্তমান যারা নেতা রয়েছেন তাদের হুঁশিয়ারিটাই সত্যি হবে। সব মিলিয়ে এই বৈঠকের ওপরে দুই দেশের অনেক কিছুই নির্ভর করছে। কবে হবে ওপার বাংলা নির্বাচন? যেভাবে একের পর এক ভারত বিদ্বেষী মন্তব্য করে চলেছেন ওপার বাংলার নেতারা, সেই ভারত বিদ্বেষী মন্তব্য কি থামবে? যেভাবে ভারতীয় পণ্য বর্জনের ডাক দেওয়া হয়েছে, এপার বাংলাতেও যেভাবে bangladesh এর ঐতিহ্যশালী সেই জামদানি শাড়ি আমরা পোড়াতে দেখেছি, সেই সমস্ত যে বিদ্বেষ তৈরি হয়েছে দুদেশের সম্পর্কের মধ্যে, সেই বিদ্বেষ কি কাটবে? কোথাও গিয়ে পাকিস্তানের সঙ্গে bangladesh এর যে বন্ধুত্বপূর্ণ একটা সহাবস্থান তৈরি হয়েছে, সেই সম্পর্কই বা কোন পর্যায়ে পৌঁছাবে, সবটা নিয়ে আজকের এই উচ্চ পর্যায়ের বিদেশ সচিব পর্যায়ের বৈঠক, সেই বৈঠকের দিকে নজর থাকবে। শুধুমাত্র যে দুই দেশ নজর রেখেছে এমনটা নয়, গোটা বিশ্ব নজর রেখেছে আজকের এই বৈঠকের দিকে। এবং ভারত বাংলাদেশের সম্পর্কের টানাপোড়েন, সেই টানাপোড়েন আমরা দেখেছি যে হাসিনা সরকারের পতনের পর আরও বৃদ্ধি পেয়েছে। আর সেই টানাপোড়েনের মধ্যেই আজকে প্রথম উচ্চ পর্যায়ের বৈঠক, বিদেশ সচিব পর্যায়ের বৈঠক। ঢাকা বিমানবন্দরে ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রিকে উষ্ণ অভ্যর্থনা জানানো হয়েছে সে দেশের উচ্চপদস্থ আধিকারিকদের তরফে। সেই ছবিও নজরে এসেছে এবং রাখছি আপনাদের সামনে। 11টায় রাষ্ট্রীয় অতিথি ভবনে বৈঠক শুরু হওয়ার কথা, তবে বেশ কিছু পেপার ওয়ার্কের কাজ থাকে এবং বৈঠক শুরু হলে তার ঠিক কি নির্যাস হয় অবশ্যই সেটাও আমরা আপনাদের সামনে তুলে ধরব। যেমনটা জানতে পাচ্ছি, মোহাম্মদ ইউনূস অর্থাৎ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, তার সঙ্গেও কিন্তু সাক্ষাৎ করবেন বিক্রম মিশ্রি, যেমনটা জানা যাচ্ছে। আরও একটা আপডেট, এবং সেই বৈঠক শেষে মধ্যাহ্নভোজেও অংশ নেবেন ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি। তারপর বাংলাদেশের বিদেশ উপদেষ্টা সচিব তৌহিদ হোসেন এবং অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসের সঙ্গেও সৌজন্য সাক্ষাৎ করবেন তিনি। 5ই অগস্ট আপনারা জানেন যে বাংলাদেশে গণ অভ্যুত্থান এবং ছাত্র আন্দোলনের জেরে শেখ হাসিনা সরকারের পতন হয়। তারপর এই প্রথম দিল্লি এবং ঢাকার মধ্যে একটা কূটনৈতিক পর্যায়ের বৈঠক হবে। উদ্ভূত এই পরিস্থিতিতে দুদেশের মধ্যে ঠিক কোন কোন বিষয় নিয়ে আলোচনা হবে, একেবারে কৌতূহলে রয়েছে দুই দেশের মানুষজন। আগামী দিনে ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ঠিক কেমন চাইছে বাংলাদেশ, এবং তার একটা আভাস কিন্তু সেদেশের তদারকি সরকারের বিদেশ উপদেষ্টার তরফ থেকে রবিবারই দেয়া হয়েছিল। ফলে হাসিনা সরকারের পতনের পর থেকে দুদেশের যে গুণগত পরিবর্তন হয়েছে, সেই গুণগত পরিবর্তন কি আরো বেশি মাত্রায় পৌঁছাবে, আরো কি তিক্ত হবে? প্রতিরক্ষা বিশেষজ্ঞ আর কে শ্রীবাস্তব রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। মিস্টার শ্রীবাস্তব, আজকের এই বৈঠক যথেষ্ট তাৎপর্যপূর্ণ। সম্পর্কের দিক থেকে দুই দেশের যে একটা চাপানুতর পরিস্থিতি তৈরি হয়েছে, সেই জটিলতা কি কাটতে চলেছে? আপনার ঠিক প্রাথমিকভাবে কি মনে হচ্ছে?
নমস্কার। খুব ভালো প্রশ্ন আপনি করেছেন যে আমাদের ফরেন সেক্রেটারি যে উনি বাংলাদেশে আছেন, এই কথাটা অনেক লোকই এর উপরে নজর দিয়েছিল যারা বাংলাদেশ আর আমাদের বাইল্যাটারাল রিলেশন আছে ওর উপরে উনি যারা শুনতে চাইছিলেন। আপনি ওটা জানেন যে আমাদের পার্লামেন্ট এখন ইন the session আছে, দুটো এখন সেশনে আছে, মানে আমাদের যতগুলো এমপি বা minister, prime minister, foreign minister সবাই পার্লামেন্টে আছে, ওটা আমাদের একটা গুরুত্ব আছে। এটা যে গতকাল যে বিএনপি র্যালিতে যেটা কথা বলা হলো, যেটা কি তুলে ধরা হলো, আর ভিডিওটা যেটা ফাঁস হলো যে আমি কলকাতার নামটা যেখানে প্রথমবার নেওয়া হলো, আর এটা বলা হলো যে আমি 4 দিনের মধ্যে কলকাতা দখল করে নেব, এইটা নিয়ে একটা পরিস্থিতি তৈরি হয়েছে। অনেক লোক ভেবেছিল যে এটা এর আগে, এই মিটিং এর আগে এটা সিচুয়েশন যেটা আছে ওটা ভিসিয়েট করা, খারাপ করার জন্য একটা চক্রান্ত ছিল। না, আজকে যেটা এজেন্ডা, এটা তো ফরেন সেক্রেটারি গেছেন, একটা এজেন্ডা মারফতে গেছেন। এই এজেন্ডাটা শুরুয়াত হয়েছিল আপনার যখন আমাদের bangladesh এ কাউন্সিলর, যেটা কাউন্সিলেট ছিল, যেটা আমাদের ত্রিপুরায়, যেটা ওর উপরে একটু দুষ্কৃতীরা একটু খারাপ কাজ করেছিলেন, যেটা আমরাও নিন্দা করেছিলাম, অনেক লোকও নিন্দা করেছিল। আমরা সবাই বলেছিলাম যে এটা ভালো নয়, যা ডিপ্লোম্যাটস আর ডিপ্লোম্যাট, ওদের উপরে এটা করা দরকার নেই। তাই জন্য অনেক লোক গ্রেফতার হয়েছিলেন, আর 6 জন গ্রেফতার, 2 জন পুলিশ অফিসার সাসপেন্ড হয়েছিলেন, অ্যান্ড ভারত সরকার নিজের নিয়ে একটা নিয়েছিল। তো এইটা নিয়ে ওরা নিশ্চয়ই আমাদের ফরেন সেক্রেটারিকে ডেকেছিল। তো প্রথম জিনিসটা আছে আমাদের ওর মধ্যে যেটা আমাদের ফরেন রিলেশন যেটা আছে, বাইলেটারাল রিলেশন, যার মধ্যে ভিসা একটা ইম্পর্টেন্ট জিনিস আছে, ভিসা নিয়ে অনেক বড় জিনিস আছে। 5 আগস্টের পর ইন্ডিয়া কি করেছে, আমরা কি করেছি, ভিসা যেটা আছে ওটা আমরা রিস্ট্রিক্ট করে দিয়েছি, because আমরা চাই না যে ওখানকার লোক এটা স্পিল ওভার পলিটিক্যাল লোক বা অন্য লোক যেটা হয় ওরা আমাদের কান্ট্রিতে এসে একটা অ্যান্টি bangladesh বা কোনো জিনিস ওরা করে, পলিটিক্যাল অ্যাক্টিভিটিস নেয়। আপনি মনে রাখবেন আমাদের কোনো ইন্টেনশন নেই। ভারতে যেরকম বিদেশ নীতি আছে ওটা দেখে মনে হয় না যে আমরা bangladesh এর মধ্যে কোনো একটা ইন্টারফেয়ার বা ওদের কোনো ইন্টারনাল অ্যাফেয়ার্স বা পলিটিক্যাল অ্যাফেয়ার্সে আমি ইন্টারফেয়ার করতে চাই। ওরা ওদের মধ্যে যারা লোক আছে, যারা রাজাকার যারা আছে bangladesh এ, যারা পাকিস্তানি যারা আছেন, যারা রাজাকাররা আছেন, ওরা অনেক চেষ্টা করেছেন যে ভারত bangladesh এর মধ্যে একটা রিলেশনটা খারাপ হোক, তাই জন্য অনেকগুলো কিছু অনেক কথা বললেন। কিন্তু ভারত অ্যাট ইটস ওন, যেটা আমাদের ফরেন পলিসি আছে, স্ট্যান্ডার্ড ফরেন পলিসি আছে, বসুদেব কুটুম্বকম যেটা আমাদের আছে, সবাইকে সবকা সাথ সবকা বিকাশ যেরকম আছে, লুক ইস্ট পলিসি যেটা আছে, নেবারহুড ফার্স্ট যেটা আছে, সার্ক যেটা আছে, বিমস্ট্যাক আছে, এতগুলো যেটা আমরা পলিসি নিয়ে যে কাজ করি, ওর মধ্যে bangladesh একটা গুরুত্ব জায়গা আছে। আমরা ওদের ইন্টারনাল পলিটিক্সে, ইন্টারনাল রাজনীতিতে আমরা নেই।
হুম
তো ভিসা একটা কথা হয়ে গেল। দ্বিতীয় কথা তো হচ্ছে ট্রেড, রাইট?
হুম
ট্রেড নিয়ে কথা হচ্ছে। তৃতীয় কথা হচ্ছে এরা একটা মানে একটা পয়জনাস একটা সিচুয়েশন ক্রিয়েট করছে। এরা উপদেষ্টাগুলো জানেন কি হচ্ছে, একটা অ্যাডভাইজার, এরা কোনোদিন লাইফে কোনো কাজ করতে পারেনি। এর মধ্যে নাহিদ ইসলাম তো একটা ইলেকশনও জিততে পারেননি। এদের একটা প্রথমবার এরা ন্যাশনাল অ্যাটেনশন পাচ্ছেন, এরা কি করছে, একটা অ্যান্টি ইন্ডিয়া কথা বলে এটা আমাদের প্রেসের মধ্যে নিজের একটা ইমেজ বিল্ড আপ করতে চাইছে, রাইট?
হুম
আর অ্যাজ এ রেজাল্ট ওরা কি বলছে ওরা নিজে জানার, একটা ইম্যাচিওর জোকার্স যারা, বাঞ্চ অফ জোকার যারা প্রফেসর ইউনুস যাদেরকে সিলেক্ট করেছেন, ওরা bunch of joker, they have no experience, no experience, lower level diplomats, lower level যারা আছেন ওদের কোনো এ নেই, ওদের কোনো গুরুত্ব নেই, ওদের কোনো ওয়েট নেই।
hmm
ওরা আমাদের রিলেশনটা খারাপ করার জন্য লাগাতার লাগাতার ওরা স্টেটমেন্ট দিয়ে যাচ্ছেন। তারপর স্টুডেন্টগুলো তো আপনি জানেন ওদের তো কোনো দায়িত্ব নয়, আজকে নেই আজকে ইন্টারিম সরকার ডিসলভ হলে ওরা চলে যাবে, রাইট? ওদের তো পয়সা নেওয়ার কথা ছিল, এরা পয়সা নিল, একটা টুল কিটের মারফতে ওরা সব জিনিসগুলো করলো, মানুষ মারা গেলেন।
হুম
এরা তো 5-6 জন যারা আছেন, নাহেদ আছেন, সারজিৎ আছে, এরা যে আছে, এরা তো এদের তো কিছু হয়নি। তো আজকে যে ফরেন সেক্রেটারি যেটা মিটিং আছে, ওর মধ্যে ভিসা হয়ে গেল, আমাদের কি নাম ব্যাপারটা হয়ে গেল।
হুম
তারপরে আমাদের অনেকগুলো চুক্তি আছে ওদের সঙ্গে, পুরোনো চুক্তিটা আছে, ওর মধ্যে এনার্জি আছে, ওদের হয়তো প্রাইভেট থিং এর জন্য আমরা বলবো না, আমরা ওদেরকে ফ্যাসিলিটেট করেছি এখন নেপাল থেকে এনার্জি আনতে, অনেকগুলো জিনিস ওরা বাইল্যাটারাল জিনিসের মধ্যে আমাদের সঙ্গে কি করতে পারে এটা ডিসকাস হবে। চতুর্থ আপনার আমাদের বর্ডার এরিয়া যে রিলেশন আছে বিএসএফ নিয়ে, ওটা হবে। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট এটা দেখুন, 16 ডিসেম্বরে আমাদের কি নাম আমাদের বিজয় দিবস যেটা মানানো হবে, ওটাও ডিসকাশন হবে।
হুম হুম
ওরা এখন যেরকম মিডিয়া রিপোর্ট বা আমাদের যে আপনি দেখছেন আমাদের তরফ থেকে যা খবর দেওয়া হয়েছে যে ওরা এখন পর্যন্ত পার্টিসিপেশন কনফার্ম করেনি। মুক্তিযুদ্ধে যারা নিজের শৌর্য দেখিয়েছিল, যারা ওখানে যোদ্ধাগুলো আছে, যারা ওখানে বীর পুরুষ আছে।
হুম একদম একদম একেবারে বুঝতে পারছি মিস্টার শ্রীবাস্তব, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। প্রতিরক্ষা বিশেষজ্ঞ আর কে শ্রীবাস্তবের সঙ্গে আমরা কথা বলছিলাম এবং উত্তপ্ত bangladesh পরিস্থিতি, আর সেখানেই পৌঁছে গিয়েছেন বিদেশ সচিব বিক্রম মিশ্রি। আর হাসিনা সরকারের পতনের পর থেকে সেদেশের সংখ্যালঘুদের ওপর একের পর এক যেভাবে হামলার অভিযোগ সামনে এসেছে, bangladesh এ iskcon কে নিষিদ্ধ করতে চেয়ে আদালতে মামলা হয়েছিল, যদিও সেই মামলা খারিজ হয়ে গিয়েছে। এবং পাশাপাশি নতুন করে bangladesh উত্তপ্ত হয়ে ওঠে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী গ্রেপ্তারির পর থেকে, এবং আমরা দেখি রাষ্ট্রদ্রোহের মামলায় তাকে গ্রেপ্তার করা হয় এবং তার বিরুদ্ধে একের পর এক একাধিক মামলা কিন্তু দেয়া হয়েছে এবং তার যে জামিনের শুনানি সেখানে আইনজীবীর একটা সংকট দেখা দিয়েছিল। প্রায় এক মাস পিছিয়ে যায় চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী জামিন মামলার শুনানি এবং 2 তারিখ রয়েছে তার জামিন মামলার শুনানি, অর্থাৎ জানুয়ারির 2 তারিখ। আর এরই মধ্যে আজকের এই উচ্চ পর্যায়ের বৈঠক, সেই বৈঠকের নির্যাস ঠিক কি হয় অবশ্যই নজর থাকবে।